রান্না প্রায় শেষের দিকে, মানে রান্না হয়েই গেছে, শুধু মাছের ডিমটা হলে হয়ে যাবে। এই যে মাছের ডিমটা হলে হয়ে যাবে। ভাতও এদিকে হয়ে গেছে, এখানে সমস্ত তরকারিও হয়ে গেছে, শুধু মাছের ডিমটা ভাজা হচ্ছে। আজকে মানে ক্যামেরা যে অন করব সেইটুকু টাইমও পাইনি, ওই জন্যই শেষের দিকে দেখাচ্ছি তোমাদেরকে। সমস্ত রান্না কমপ্লিট করে নিয়েছি, কারণ আমি এত দেরিতে উঠেছি আজকে। মানে স্কুল মেয়ে যায়, স্কুল যাওয়ার জন্য তো তাড়াহুড়ো রান্না আছেই, ওকে রেডি করা, খাওয়ানো সমস্ত কিছুই আছে, রেডি করতে হয়। তো আজকে উঠতে উঠতেই 7:45 হয়ে গেছে, আর 9:30টার দিকে ওকে কমপ্লিট করে রেডি করতে হয়। ফুল 9:45টার সময় একদম রেডি করে দিতে হয়। তাই 2 ঘন্টার মধ্যে রান্না, ওকে রেডি করানো, তারপরে তোর পাপা সমস্ত কিছু করে দেয়, টিফিন রেডি করা, বই গোছানো, সমস্ত এভরিথিং করে দেয়। সকালে খাবার ওকে দিয়ে দেয়, পড়তেও বসায়, রান্না উঠে আমি রান্না করি, সমস্ত কাজ গুছিয়ে রাখি, তরকারি কিছুটা রাত্রে কেটে রাখি, আমার সেটা সুবিধে হয়। তো রান্না কমপ্লিট করে নিয়েছি, সমস্ত রান্না হয়েছে। এখন ডিমটা ভাজা হলে ওকে আবার স্নান করতে পাঠাবো। স্নান হয়ে যাবে, ওকে রেডি করে পাঠিয়ে তারপর আমার বাইরের সমস্ত কাজ আছে। সংসারে তো একটা হাউস ওয়াইফের টুকিটাকি কাজ সমস্ত থাকে। তো স্নানের পরে কিন্তু আমার কোনো চাপ থাকে না, স্নানের পরে চুপচাপ। আর সকাল থেকে দুপুর পর্যন্ত একদম যুদ্ধ চলে, সেটা আমার ক্ষেত্রে না, সবার ক্ষেত্রেই আমি জানি। তো এখানে ডিমটা ভাজা হচ্ছে, মাছের ডিমটা গতকালকে এনেছে, মাছও এনেছিল কালকে, তো মাছের ডিমটা আজকে ভাজা হচ্ছে। আর মাছটা ডিপ ফ্রিজে আছে, মাছটা বের করে নিই। এই যে রুষার খাবার রেডি, রুষার জন্য খাবার রেডি করে নিয়েছি, রুষাকে খাওয়াবো। আর এই যে রুষার টিফিন রেডি হয়ে গেছে, ফল। এখন ব্যাগ গোছানো হয়ে গেছে। এখন আমি থালা বাটিগুলো ধুবো, কিচেনটা ক্লিন করব। আর এখন কাজ করছিলাম, কি কাজ তোমাদেরকে দেখাই চলো। এই যে আদা রসুনটা শেষ হয়ে গেছিলো পেস্ট, এখন আবার ছাড়িয়ে রাখলাম, কালকে পেস্ট করব। আর এই কৌটোতে আছে পেঁয়াজ, এই যে ছাড়ানো পেঁয়াজ, এভাবে খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে রেখে দিই আমি। আর আদা রসুনটা আমি ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আদা রসুনটা কালকে সকালে পেস্ট করব। এবার আমি ফ্রিজে ট্রান্সফার করে দিব। ঘড়ি কাটায় বাজে 3টে। 3টের সময় দেখো ঝমঝমিয়ে বৃষ্টি এসেছে। আমি স্নান করে জামা কাপড় মেলেছি, জামা কাপড় শুকাতেও দিল না, বৃষ্টি চলে এসেছে ঝমঝম করে। এখন মেয়ে বাড়ি ফিরবে, এখনও টাইম আছে আধ ঘন্টা। তো এখানে দেখো বৃষ্টি হচ্ছে, আমি রুমে বসে বসে দেখছি। জানলা দিয়ে বৃষ্টি দেখার মজাই আলাদা, আমার তো খুব ভালো লাগে। বিশেষ করে রাত্রে বৃষ্টি হলে তো আরও ভালো লাগে। এই যে ভালোই বৃষ্টি হচ্ছে, হাওয়া দিচ্ছে, ঝোড়ো হাওয়া।
দেখতে পাচ্ছ প্রতিদিন বৃষ্টি।